ধানের শীষ, দাঁড়িপাল্লা। আমরা রয়েছি গুলশান সেন্ট্রাল মসজিদ প্রাঙ্গণে। আজকে Dhaka ১৭ আসনের মানুষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ নিয়ে সাধারণ মানুষ কি ভাবছেন তা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
দীর্ঘদিন পর Bangladesh এ ভোটের অধিকার ফিরে এসেছে। এখানে আগামী দিনে Bangladesh একটা নতুন Bangladesh গড়ে ওঠার ক্ষেত্রে যাকে দিয়ে আমাদের নতুন Bangladesh এর স্বপ্ন, তরুণ প্রজন্মের স্বপ্ন, সবাই মিলে সম্মিলিতভাবে আমরা যাতে বাংলাদেশিরা সুন্দরভাবে একটা বাংলাদেশি জাতি হিসেবে বিশ্বের বুকে যিনি দাঁড় করাতে পারবেন সেরকম ব্যক্তিকে আমরা চিন্তা করছি। আমরা আশা করি তারেক রহমানের নেতৃত্বে এই এলাকায়, বিশেষ করে আমরা সৌভাগ্যবান Dhaka ১৭ আসনের লোকজন যে তারেক রহমানের মতো একজন ব্যক্তিকে প্রার্থী হিসাবে আমরা পেয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে উনি এখান থেকে বিপুল ভোটে বিজয়ী হবেন এবং ওনার নেতৃত্বে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা সারা Bangladesh এ অর্জন করবে এবং Bangladesh স্বপ্নের একটি Bangladesh গড়ে উঠবে ওনার নেতৃত্বে।
আমরা চাচ্ছি যে ধানের শীষ পাক এবং তারেক রহমান আমাদের প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে পারি তাকে।
এই যে আপনি কোথায় থেকে আসছেন?
আমি মূলত Dhaka যাত্রাবাড়ি মীর হাজিরবাগ থেকে এসেছি। আমি Bangladesh জাতীয়তাবাদী দল এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি মা মাটি মানুষের নেত্রী, আপোষের নেত্রী, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান, তাকে ভালোবেসে এখানে তার এই ভালোবাসার কারণে আমি এখানে এসেছি মানুষকে কিছু সেবা দেওয়ার জন্য। আরেকটু কথা আমার রয়ে গেছে, যেহেতু আমাদের জনাব তারেক রহমান, তার বাবা নেই, মাও নেই, আমি মনে করি অসহায়। আমরা যদি তার পাশে দাঁড়াই এবং এই আমরা যদি যে ইউনিটি দিয়ে, মানুষকে ভালোবাসা দিয়ে মানুষের জন্য ভালো কিছু করতে পারি, তাহলে অবশ্যই আমরা আশা করি আগামীর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্রের স্বপ্ন দেশটা জনাব তারেক রহমান এই দেশকে সাজাবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং উনি দেশকে সুন্দরভাবে পরিচালিত করবেন, যে একটি শোষণমুক্ত এবং দুর্নীতিমুক্ত Bangladesh গড়বেন, ইনসাফের রাষ্ট্র কায়েম করবেন এবং বিচার ব্যবস্থাকে সূক্ষ্ম করে গড়ে তুলবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং প্রত্যেকটা মানুষকে এবং তার যে I have a plan, সে প্ল্যানকে বাস্তবায়ন করবেন। ৩১ দফার যে কর্মসূচি রাষ্ট্র সংস্কারের, সেটা উনি সর্বক্ষেত্রে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে 19 দফা সেটাও বাস্তবায়ন করবেন। আমি আরেকটু কথা বলতে চাই যে আমাদের নেত্রী যেহেতু সকলের মাঝে সকলের হৃদয় রয়ে গেছেন, 18 কোটি মানুষের হৃদয় রয়ে গেছেন এবং উনি দলমত নির্বিশেষে সকলের নেত্রী। তো একটি বিষয় যেহেতু সকলের মনে আছেন, আমি জাতীয়ভাবে বিশেষ করে অন্তর্বর্তী সরকারের কাছে একটি আবদার রাখতেছি, ওনাকে যাতে আপোষহীন নেত্রী এবং মাদার অফ ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের মা জাতীয়ভাবে উপাধি দেওয়া হোক, এটা আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব। এবং উনি 30শে ডিসেম্বর যে ইন্তেকাল করেছেন, আগামীতে সামনে থেকে যাতে 30শে ডিসেম্বর একদিন সরকারি ছুটি ঘোষণা করা হয় ওনার জন্য, এটা আমার প্রত্যাশা চাওয়া। জনাব তারেক রহমান এখান থেকে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হবেন এবং বিজয় হবেন, এটা আশা করি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা নির্বাচনী প্রচার নিয়ে প্রচুর কাজ করতেছেন। আশা করি আমাদের যোগ্য প্রার্থী যিনি, তাকেই ভোট দেব। আমার মতে জনাব তারেক রহমানই যোগ্য প্রার্থী, কারণ তার বাবা মা দুজন রাজনীতিবিদ ছিলেন, সে উপলক্ষে তিনি রাজনীতি সম্পর্কে সবকিছু বুঝেন এবং আমরা বুঝে শুনেই তাকে ভোট দেবো ইনশাআল্লাহ।
তারেক রহমান স্যারের সালাম নেবেন, তারেক রহমান স্যারের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। আমি গুলশান 2 নম্বর থেকে আসছি। তারেক রহমান স্যারের ছোট মামি লিফলেটার বিলাচ্ছে, তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিবেন।
আমি জানি যে খালেদুজ্জামান নতুন প্রার্থী আমাদের জামায়াত, উনি পাশ করবে, আশাবাদী আমরা সবাই।
এখানে তো অবশ্যই যিনি দাঁড়িয়েছেন সবাই জানেন যে Bangladesh এ একটি দলের প্রধান জনাব তারেক রহমান। এখন সকল প্রত্যাশা আসলে দুইটা দলকে ঘিরে, এর মধ্যে একটা দলের প্রধান হচ্ছেন যিনি তারেক রহমান, উনি আসনের সংসদ সদস্য হিসেবে নির্বাচন করছেন। আমরা অবশ্যই যেটা চাইবো, শুধু ওনার কাছে এই আসনের জন্য না, সারা Bangladesh এর জন্যই চাইবো যে একটি আমাদের বর্তমানে যেগুলা 5 তারিখে পরে দেখতেছি সন্ত্রাস দুর্নীতিটাকে আসলে আমাদের বেশি গ্রাস করেছে, আমরা দুর্নীতির মধ্যে দেশটাই প্রথমত। দ্বিতীয়ত একটা ব্যবসায়িক বান্ধব দেশ চাই, যেহেতু আমরা ব্যবসা করি, যে সকল ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য একটা ভালো পরিবেশ তৈরি হোক। তৃতীয়ত হলো আমাদের আরেকটা হচ্ছে যে রাষ্ট্রীয় এবং সন্ত্রাস, আমরা চাচ্ছি যে একটি সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা তৈরি হোক। এই দুইটা আসলে এই তিনটেই চাওয়া মূলত। এর বাইরে যেগুলো আমরা অনেক অনেক কিছু ওনারা আকাশ কুসুম আমাদেরকে দেখাচ্ছেন, অতটুকু আমাদের দরকার না। আমরা এই তিনটা পেলেই আসলে আমাদের সাধারণ মানুষ যারা আছে তারা সুখী, মানে খুশি হবে বলে আমি বিশ্বাস করি। যারাই সরকার গঠন করবে তাদের কাছে প্রত্যাশাই রেখে। ধন্যবাদ।
নির্বাচনটা যাতে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হয় সেটাই আমাদের প্রত্যাশা।
আমাদের ভাবনা হলো একজন যোগ্য সরকার আসুক, যারা হ্যাঁ জাস্টিস এবং আইন শৃঙ্খলা এবং দেশের উন্নয়নের জন্য যা কাজ করবে।
ও, ইলেকশন দিয়ে? ও, মাফ করেন, আমি পারবো না ওটা।
যেদিন ভোট হবে সেদিন আমরা সিদ্ধান্ত নেব, এত আগে থেকে তো বলতে পারবো না।
আমি তো ধানের শীষে চাই।
আমরা হচ্ছে আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে হচ্ছে গিয়ে যে লিফলেট বিতরণ করছি। সো আমরা চাই যে আগামী 12 তারিখ, 12 ফেব্রুয়ারি হচ্ছে গিয়ে যে ওনাকে আপনারা সবাই ধানের শীষ মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ।
খালেদুজ্জামানকে চাচ্ছি, বাস জামাতকে চাচ্ছি, আমরা চাই জামাত আসুক।
Tarique Rahman is the biggest one, that in the biggest candidate here. Should be coming here, definitely. There's no other one.
আমরা তো আসলে চাই আমাদের জনকল্যাণে যারা কাজ করবে, দেশের জন্য যারা কাজ করবে, মানুষের জানমালের নিরাপত্তা যারা দেবে, এরকম ব্যক্তি আমরা আশা করছি। দেশ যেন কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয়, দেশের কল্যাণে প্রকৃতপক্ষেই দেশকে উন্নয়ন করার স্বার্থে যারা এই মানসিকতা নিয়ে কাজ করবে, এরকম ব্যক্তি যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
আমরা তো দাঁড়িপাল্লার ভোটার।
এই ধানের শীষ ছাড়া কোনো দল নাই Bangladesh এ।
জনাব তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি ও 17 আসনে ধানের শীষের জন্য ভোট চাচ্ছি।
কোনো পলিটিক্স করি না আমরা, ভালো দল যে আসবে তাদেরকে আমরা সাপোর্ট করবো। আশা করি এতদিন যেভাবে গেছে দেশ, তার থেকে এখন যে আসবে ভালো আসুক, এটাই আমরা চাই।
দাঁড়িপাল্লা ইনশাল্লাহ, দাঁড়িপাল্লা দোয়া চাই, দাঁড়িপাল্লা জয়যুক্ত হোক ইনশাল্লাহ। খালেদুজ্জামানকে জয়যুক্ত করে দেবেন আল্লাহর রহমতে, দাঁড়িপাল্লা জয় হবে।
যে আমরা Dhaka 17 আসনে ডাক্তার SM Khaleduzzaman ভাইয়ের পক্ষে প্রচারণার জন্য এসেছি। ইনশাল্লাহ 12 তারিখে বিপুল ভোটে তিনি জয়লাভ করবেন ইনশাল্লাহ।
নীরব বিপ্লব ঘটে যাবে ইনশাল্লাহ।
সুন্দর একটা দারুণ একটা মুহূর্ত কিন্তু, এক পাশে দাঁড়িপাল্লা আর এক পাশে ধানের শীষ। আপনারা কি
ধানের শীষ?
আপনারা কি?
দাঁড়িপাল্লা,
ধানের শীষ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।